আজ গোতান বাজারে সানেই মোটরসের পক্ষ থেকে করা হলো ফ্রি সার্ভিসিং ক্যাম্প। আরামবাগের চার চাকা জগতের অসংবাদিত নাম সানেই মোটরস, যারা দিনের পর দিন মানুষকে চার চাকার পরিষেবা দিয়ে আসছে। মারুতি সুজুকি গাড়ির পরিষেবা যথাযথভাবে মানুষের সামনে দিয়ে আসছে সানেই মোটরস। বর্তমান সময়ে বেড়েছে কর্মব্যস্ততা, শুধু তাই নয়, কর্মব্যস্ততার সাথেও মানুষ কিছুটা আরামপ্রিয় হয়েছে। সেই আরামপ্রিয় মানুষেরাও কোথায় গেলে ভালো চার চাকার পরিষেবা পাবে তা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মধ্যে দিয়ে তারা জানতে বদ্ধপরিকর। তবে তাদের জন্যই সানে মোটরস এক অসংবাদিত নাম হয়ে উঠেছে। তারা কেবল গাড়ি বিক্রি করেই ক্ষান্ত নয়, গাড়ি বিক্রির পাশাপাশি মানুষকে তারা দিয়ে চলেছে ফ্রি সার্ভিসিং। কিছুদিন আগে আমরা দেখেছিলাম গোঘাট থানার কৃষ্ণগঞ্জ মোড়ে সানে মোটরসের পক্ষ থেকে ফ্রি সার্ভিসিং ক্যাম্পের ব্যবস্থা করা হয়েছিল। আজ আবার মাধবডিহি থানার অন্তর্গত গোতান বাজারে সানি মোটরসের পক্ষ থেকে মারুতি সুজুকি চার চাকার ফ্রি সার্ভিসিং ক্যাম্প আয়োজিত হয়। এই ক্যাম্পে যেমন মারুতি সুজুকি চার চাকার ফ্রি সার্ভিসিং এর ব্যবস্থা ছিল, ঠিক তেমনই পথ চলতি এবং সাধারণ মানুষের জন্য যারা মারুতি সুজুকি গাড়ি ব্যবহার করেন তাদের মেজর কোনো সমস্যা থাকলে তার উপযুক্ত গাইডলাইন্স বাতলে দেওয়া হয়। আজকের ক্যাম্প থেকে যারা পুরনো গাড়ি এক্সচেঞ্জ করে নতুন গাড়ি কিনতে চান তাদের জন্য ছিল বিশেষ সুবিধা। এই সম্পর্কে আজকের ফ্রি সার্ভিসিং ক্যাম্প থেকে কি জানতে পারা গেল আদতে, চলুন তা দেখে নেব, শুনে নেব টার্গেট বাংলা নিউজের পর্দায়।
আচ্ছা, আজকে যে এই যে গোতান বাজারে দেখছি সম্পূর্ণ বিনামূল্যে সার্ভিসিং ক্যাম্প। আমরা এর আগেও দেখেছি যে এছাড়াও বিভিন্ন জায়গাতে এই বিনামূল্যে সার্ভিসিং ক্যাম্প করে আসছেন। কি কি উদ্দেশ্যে এই ক্যাম্পটা?
এটা আমরা কাস্টমারদেরকে মানে ইন্ডিকেট করছি, কাস্টমারদের যে গাড়ির সার্ভিস ডিউ হচ্ছে বা গাড়ির কোনো কাজ, কোনো প্রবলেম, যেগুলো হয়তো রাস্তায় চলতে চলতে গাড়িটা অ্যাক্সিডেন্ট হতে পারে। অনেক গাড়ি আছে দেখবেন যে গাড়িগুলো ভাড়ায় খাটে, মেবি স্কুলের বাচ্চাদেরকে নিয়ে যাতায়াত করে। তো সেই কাস্টমারদেরকে এবং যারা ওনার তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে আপনারা গাড়িগুলো অন্তত সার্ভিস সেন্টারে গিয়ে ভিজিট করুন। যে বাচ্চাগুলো যাচ্ছে তাদের যানটাও রিস্ক একটা হয়ে যাচ্ছে, যে বাচ্চাগুলোর পরবর্তী সময় যদি কোনো গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়, তো গাড়িটা ব্রেকডাউন হয়, তখন তাদের সমস্যা হবে, পুরো ফ্যামিলিটা, পুরো বাচ্চাদের স্কুলে যে নিতে, আপনারা দেখেছেন অনেকবার অনেক নিউজে দেখেছেন যে স্কুলের বাচ্চার গাড়ি পাল্টি খেয়েছে, স্কুলের বাচ্চার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। তো সেক্ষেত্রে আপনার কাস্টমারদেরকে ইন্ডিকেট করছি যে আপনারা গাড়িটা অন্তত সার্ভিস সেন্টারে নিয়ে এসে চেক করান। লোকাল গ্যারেজে তো ওরা অত কিছু চেক করতে পারে না, অত কিছু চেক পয়েন্টও নেই। আমাদের মারুতির অনেক কিছু চেক পয়েন্ট আছে যেগুলো আমরা বিনামূল্যে এখানে কাজটা করে দিচ্ছি। এখানে কোনো একটা টাকা আমরা কোনো কাস্টমারের সঙ্গে নিচ্ছি না। অ্যাক্সিডেন্ট যদি হয়ে যায় বাই চান্স, তখন তার রিস্কটা কিন্তু যে গাড়ির ওনার আছে তার উপর পড়ে যায়। তো
আচ্ছা, যে বললেন বিনামূল্যে সার্ভিসিং, বিনামূল্যে কী কী করছেন কাজটা গাড়ির মধ্যে?
বিনামূল্যে দেখুন, যদি কোনো গাড়ির আপনার প্রবলেম থাকে, কাস্টমারকে আগে থেকে বলে দেওয়া হচ্ছে আপনি গাড়িটা এক্ষুনি কাজ করিয়ে নিন। সামথিং ধরুন গাড়িটার ব্রেক প্যাড লুজ আছে, ব্রেক ধরছে না, অনেক সময় হয় বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছে বা কোনো যাত্রীকে ভাড়ায় নিয়ে কলকাতা যাচ্ছে, তো যেতে যেতে গাড়ি অ্যাক্সিডেন্ট হতেই পারে। গাড়ি ব্রেক না ধরলে গাড়ি গিয়ে সামনের গাড়ি অ্যাক্সিডেন্ট করবে, পাল্টি মারবে, সেক্ষেত্রে অনেক প্রবলেম ক্রিয়েট হবে। তো সেই কারণে আমরা কাস্টমারদেরকে বলছি, বারবার ইন্ডিকেট করছি যে গাড়িটা অন্তত সার্ভিস সেন্টারে নিয়ে যান, নিয়ে গিয়ে গাড়িটা সার্ভিস সেন্টারে কাজ করান।
আচ্ছা, আপনাদের সায়েন্সের মোটর সার্ভিস ছাড়াও আর কী কাজ করছে?
আমরা সানাই মোটরসের পক্ষ থেকে এখানে আমরা ইন্স্যুরেন্সের কাজও করি। ইন্স্যুরেন্সে বডি কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট হলে এখানে নাম্বার দেওয়া আছে, আপনারা নাম্বারে যোগাযোগ করবেন। 24 ঘন্টা সার্ভিস খোলা থাকে। কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট হলে, গাড়িটা ধরুন অ্যাক্সিডেন্ট হয়ে রাস্তার গায়ে পড়ে আছে, সেই গাড়িটাকে আমরা টোয়িং করে নিয়ে আসার ব্যবস্থা করি। আমাদের ওয়ার্কশপে, বডি শপের সমস্ত কিছু কাজ হয়, সমস্ত অ্যাক্সিডেন্টাল গাড়ি।
কোথা থেকে আসছেন আপনারা?
আমরা আসছি আরামবাগ সানাই মোটরসে, পারু রিলায়েন্স পেট্রোল পাম্প আমাদের লোকেশান, আমরা ওখান থেকে আসছি।
আজকে যে গোতান বাজারে সার্ভিস করছেন, এখন পর্যন্ত কতগুলো গাড়ি সার্ভিস করেছে?
এখনও পর্যন্ত স্যার এখানে গাড়ি এসেছে মিনিমাম 15টা গাড়ি এসেছে। তো গাড়ি এরপরও এখানের মার্কেট মানে অনেক জায়গায় মার্কেট একটু আলাদা টাইপের হয়, যেমন বর্ধমান মার্কেটে আছে, এরা এখানে সন্ধেবেলার পর মার্কেটটা জমজমাটি হয়।
এরপরও কি এরপরও?
তো আমরা সন্ধেবেলা পর্যন্ত থাকবো, মানে মোটামুটি 7টা পর্যন্ত এখানে আমরা কাজ করব।
আপনার নাম?
আমার নাম শুভেন্দু মণ্ডল, আরামবাগ সানাই মোটরসের ওয়ার্কশপ ম্যানেজার। এবং আরেকটা কাজ আমরা এখানে করছি, নতুন গাড়ি যদি কোনো কাস্টমারের পুরনো গাড়ি এক্সচেঞ্জ করে নতুন গাড়ি নিতে চায়, তো নতুন গাড়িরও আমরা নিয়ে এসেছি। নতুন গাড়ি আপনারা টেস্ট ড্রাইভ নিতে পারেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, এই যে আরামবাগ থেকে গোতান বাজারে সানাইস মোটর তরফ থেকে যে ফ্রি সার্ভিসিং করছেন, কি বলবেন এই নিয়ে?
বলবো বলতে ভালোই তো হচ্ছে, আমাদের উপকার হচ্ছে, অত দূরে তেল খরচা করে যেতে হচ্ছে না। ওনারা ওখান থেকে এসে আমাদের এখানে সার্ভিস করছেন বিনা পারিশ্রমিকে, আমাদের অনেক সুবিধা হচ্ছে।
আচ্ছা, গাড়িতে কাজ কেমন করছে?
গাড়িতে কাজ ভালোই তো করছে, অসুবিধে কিছু তো হচ্ছে না।
গাড়িতে যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলো কি অ্যাকচুয়ালি মিটে যাচ্ছে?
সমস্যা বলতে সারাদিনে সব সমস্যা কি আর দূর হয়? যেগুলো টুকটাক আমরা মোবিল চেঞ্জ ফোবিল চেঞ্জ যেগুলো যা টুকটাক হয়েছে সেগুলো।
সুবিধা কি পাচ্ছেন ফ্রি সার্ভিসিং?
ফ্রি সার্ভিসে বলতে আমরা তো নিজেদের ইচ্ছা মতো কাজ করাচ্ছি, ওখানে যেয়ে তো আমাদেরকে ঢুকতেও দেয় না ভিতরে, এখানে বাইরে এসে আমরা সব কিছু দেখতে পাই।
আপনার নাম?
হ্যাঁ, রাজকুমার মণ্ডল।
আপনার বাড়ি এখানে?
হ্যাঁ, গোতান বাজার।
আপনাদের এই যে সানাই মোটরের তরফ থেকে আরামবাগ থেকে এই যে আপনাদের গোতান বাজারে এসে সম্পূর্ণ বিনামূল্যে সার্ভিসিং করছে চার চাকায়, কি বলবেন এই নিয়ে?
হ্যাঁ, ভালোই হলো, অসুবিধে কোথায়? ভালো হলো তো আমার। আমি তো 25 কিলোমিটার দূর থেকে যেতে হতো, সেটা আমি ঘরে বসে পেয়ে যাচ্ছি।
আচ্ছা
আমার ঘর থেকে 2-3 মিনিটের রাস্তা এটা।
আচ্ছা, আপনার গাড়িতে কি সার্ভিসিং করিয়েছেন?
এখানে করালাম তো এখন।
কাজ কেমন করছে?
কাজ ভালোই করছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম দীপক কুমার সেন, গোতান।
বাড়ি?
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।